আসসালামু আলাইকুম, ওয়ালটন এসি প্রেজেন্টস ক্রিক টকে সকলকে আমন্ত্রণ। সময়ের অন্যতম বিধ্বংসী ব্যাটারের নাম ট্রাভিস হেড, কিন্তু যত সময় গড়াচ্ছে কম্পিউটার অ্যানালিস্ট যারা আছেন প্রত্যেক টিমের সঙ্গে, তারা কিন্তু ট্রাভিস হেডের দুর্বলতার জায়গাগুলো খুঁজে বের করার চেষ্টা করছেন এবং সাম্প্রতিক সময়ে একটা কমন করিডোরে ট্রাভিস হেডকে maximum number of times proper প্ল্যানের মাধ্যমে অপোনেন্ট টিমগুলো ডিসিভ করার চেষ্টা করছে। ঠিক এই মুহূর্তে আমার সামনে পিচের উপর বলটাকে যেই অবস্থানে দেখছেন, এই করিডোরটা হচ্ছে মূলত ট্রাভিস হেডের সবচাইতে বড় ডিসিভিং জোন এবং সেটা হচ্ছে অফ স্ট্যাম্পের এই করিডোরের জায়গাটা। এবং এই পার্টিকুলার করিডোরের জায়গাটা ট্রাভিস হেডের জন্য ডিসিভিং জোন হওয়ার পেছনে অন্যতম বড় কারণটা হচ্ছে ট্রাভিস হেড নর্মালি যে টাইপের ব্যাটার, তিনি সবসময় বলের অনসাইডে থাকার চেষ্টা করেন। তিনি গার্ডটা কিন্তু নেন ওই লেগ স্ট্যাম্প বা ওই করিডোর বা কখনো কখনো লেগ স্ট্যাম্পের বাইরে বলের অনসাইডে থাকার চেষ্টা করেন। সো হরাইজন্টাল ব্যাটে তিনি শট খেলতে পছন্দ করেন। সো তার জন্য এই পার্টিকুলার করিডোরটায় বল থাকলে মিড অফের উপর দিয়ে বা লং অফের উপর দিয়ে শট খেলাটা অনেকাংশে ডিফিকাল্ট হয়ে যায়। উইকেট পারচেজ করার জন্য এই পার্টিকুলার জোনটাই তার ক্ষেত্রে সবচেয়ে উল্লেখযোগ্য ব্যাপার। একটা বিষয় লক্ষ্য করে দেখেন, আমরা যে ভিডিওগুলো আপনাদেরকে এই মুহূর্তে প্লে করে দেখাচ্ছি, এই পার্টিকুলার করিডোরটাতেই ম্যাক্সিমাম নাম্বার অফ টাইমস বোলাররা ডেফিনেটলি এই প্ল্যানটা তাদেরকে প্রত্যেক টিমের টিম অ্যানালিস্টরাই দিয়েছেন যে ট্রাভিস হেডকে কম্পিউটার বিশ্লেষণ করে দেখা গেছে এই পার্টিকুলার জোনটাতেই তার maximum number of times wicket taking zone. এর আগেও যদি আপনি চিন্তা করেন, বিভিন্ন সময় এই করিডোরটা মেনটেন করেই বোলাররা তাকে আউট করেছেন। লাস্ট আইপিএলে মিচেল স্টার্ক তাকে এই পার্টিকুলার করিডোরটাতে আউট করেছেন। ইভেন মিচেল স্টার্ককে খুব সম্ভবত তার বোলিংয়ের ভিডিও বিশ্লেষণ করেই টিম অ্যানালিস্টরা এই বিষয়টা বের করার চেষ্টা করেছেন যে ট্রাভিস হেডকে আসলে কোন জোনটাতে ডিস্টার্ব করা যায়। আমরা যদি বিগ ব্যাশ, যে সময়টায় খুব সম্ভবত তখন বিগ ব্যাশ ছিল না, বাট অস্ট্রেলিয়ার ঘরোয়া t20 league, সেই t20 লিগটাতে multiple number of occasions Mitchell Starc এই পার্টিকুলার করিডোরটাতেই ট্রাভিস হেডকে কিন্তু ডিস্টার্ব করেছেন, তার উইকেট পারচেস করে নিয়ে গেছেন। ইভেন আপনি যদি আইপিএলও দেখেন, আর্শদীপ সিংয়ের একটা ইনসিডেন্ট আমার মনে আছে, এই করিডোরটাতে বোলিং করেই তাকে আসলে উইকেটটা পারচেস করেছেন। এই আইপিএলও যদি আপনি চিন্তা করেন যে তাকে কিন্তু ওই করিডোরটাতেই ডিস্টার্ব করা হচ্ছে বারংবার বারংবার, এবং ডেফিনেটলি যেই বোলাররা আসলে এই পার্টিকুলার করিডোরটা থেকে ম্যাক্সিমাম নাম্বার অফ এক্সিকিউশনটা করতে পারছেন, তারাই ট্রাভিস হেডকে আসলে ডিস্টার্ব করতে পারছেন এবং সেটাই আলটিমেটলি দেখা যাচ্ছে যে এই পার্টিকুলার করিডোরটাতেই তাকে একমাত্র আসলে ডিসিভ করা যায়। আদারওয়াইজ আপনি যদি তাকে গায়ে বল করেন, it's very easy for him. আপনি যদি একটু wide outside off stump bowling করেন, এটা তার জন্য আরও ইজি হয়ে যায়, যেহেতু তিনি একটু হরাইজন্টাল ব্যাটেই শট খেলতে পছন্দ করেন, সবসময় চেষ্টায় থাকেন আসলে একটু স্কোয়ার অফ the wicket খেলবেন। সো ওই জায়গাটা তার জন্য অনেক ইজিয়ার। একটু ভেতরের দিকে বোলিং করলে যেটা হয়, ট্রাভিস হেডের জন্য লং অন কিংবা লং অফ ওই জোনটা ইউজ করা খুব ইজি হয়ে যায়। কিন্তু যখন এরকম একটা করিডোরে বোলিং করছেন, এটাই তার ক্ষেত্রে সবচেয়ে বড় ডিস্টার্বিং জোন হিসাবে দেখা যাচ্ছে বর্তমানে মডার্ন ডে ক্রিকেট। এবং আপনারা ভিডিওগুলো দেখলেন যে আমি ঠিক যে করিডোরটা দেখিয়েছি, ম্যাক্সিমাম নাম্বার অফ ওকেশনস তাকে কিন্তু ওই জায়গাটাতেই বোলাররা ডিসিভ করার চেষ্টা করছেন। এবং এখনকার ক্রিকেট যে অনেক বেশি মাত্রায় সায়েন্টিফিক, এখনকার ক্রিকেট অনেক বেশি মাত্রায় ভিডিও বিশ্লেষণের উপর ডিপেন্ডেন্ট, তার একটা অনেক বড় প্রমাণের জায়গা কিন্তু এখানেই যে আসলে ট্রাভিস হেডকে ওই করিডোরটাতেই বোলাররা বারবার ডিস্টার্ব করার চেষ্টা করছেন। তবে ট্রাভিস হেড এমন একজন ব্যাটার, তিনি সেটারও কাউন্টার পলিসি তো অবশ্যই অবলম্বন করেন দেখেই তিনি সাকসেসফুল হচ্ছেন। এবং তার সাকসেসফুল হওয়ার পেছনে অন্যতম বড় কারণটা আসলে ছিল জাস্টিন ল্যাঙ্গার। জাস্টিন ল্যাঙ্গার তার পুরো ব্যাটিং বায়োমেকানিক্সটাকে আসলে পরিবর্তন করেছিলেন। আমরা যদি তার ক্যারিয়ারের ইনিশিয়াল স্টেজের সঙ্গে এখনকার ব্যাটিং সেট আপের একটা পার্থক্যের জায়গাটা আপনাদেরকে দেখাই, তাহলে খেয়াল করে দেখবেন ক্যারিয়ারের ইনিশিয়াল স্টেজে ট্রাভিস হেড দাঁড়াতেন অনেক বেশি মাত্রায় ওপেন স্টান্সে, এখন তিনি দাঁড়ান অনেক বেশি মাত্রায় ক্লোজ স্টান্সে। আগে ওপেন স্টান্সে দাঁড়াতেন, এখন ক্লোজ স্টান্সে দাঁড়ান। এবং ব্যাটের অবস্থানটা যদি লক্ষ্য করে দেখেন, ওই সময় অনেক বেশি মাত্রায় অ্যাঙ্গুলার হাই ব্যাকলিফট ট্রাভিস হেডের ছিল। অ্যাঙ্গুলার বলতে আপনি কিন্তু তার ব্যাটের আউটার এজ যদি আপনি চিন্তা করেন, আপনি শুধুমাত্র তার ডান পাশের আউটার এজটা দেখতে পাচ্ছেন। কিন্তু এখনকার সময়ের ব্যাটিংয়ের জায়গাটা যদি লক্ষ্য করে দেখেন, তার ব্যাটের ডান পাশ এবং বাম পাশ দুটোই আপনি দেখতে পাচ্ছেন। কারণটা হচ্ছে এখন কিন্তু অ্যাঙ্গুলার না, এখন পেছন দিক থেকে স্ট্রেইট অ্যাওয়ে আসে। অর্থাৎ তার ব্যাটের পজিশনটা যদি চিন্তা করেন যে আগে এত বেশি হরাইজন্টালি তিনি ব্যাট ধরতেন না, ব্যাটটাকে তিনি অ্যাঙ্গুলার ওয়েতে ধরতেন, তার ব্যাট ধরার শেপটা ছিল অ্যাঙ্গুলার ওয়েতে। এখন ব্যাটটাকে তিনি অনেক বেশি মাত্রায় হরাইজন্টাল ওয়েতে ধরছেন। উল্লেখযোগ্য ব্যাপার আরেকটা, সেটা হচ্ছে যে আগের সময়টাতে ব্যাট ধরার পজিশনটা ছিল ওপরের দিকে, হাঁটু থেকে অনেক ওপরে। এখন তিনি ব্যাটটাকে ধরছেন একদম হাঁটুর খুব কাছাকাছি অঞ্চলে। এটা জাস্টিন ল্যাঙ্গার একটা ইন্টারভিউতে বিষয়টাকে ক্ল্যারিফাই করেছিলেন যে তার কাছে মনে হয়েছে ট্রাভিস হেডের জন্য আলটিমেটলি এই ধরনের ব্যাটিং স্ট্যান্সটাই সবচাইতে উপযোগী হতে পারে, এবং তারপর তিনি ট্রাভিস হেডকে সেই সাজেশনটা দিয়েছেন এবং ট্রাভিস হেড নিজেকে ওইভাবে পরিবর্তন করেছেন। হ্যাঁ,
ওয়ালটন এসি এক্সচেঞ্জ অফারে এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়। Walton air conditioner, comfort without compromise.
সেটার অ্যাডজাস্টমেন্ট ইনিশিয়ালি একটু সময় লেগেছিল, কিন্তু পরবর্তী সময় কিন্তু এই জায়গাটাতেই তিনি সফল হয়েছেন। এবং যেহেতু লেগ স্ট্যাম্প বা লেগ স্ট্যাম্পের বাইরে গার্ড নিয়ে দাঁড়ান, সো আলটিমেটলি বলের অন সাইডে থাকতে তিনি খুব পছন্দ করেন এবং হরাইজন্টাল ব্যাটের শটগুলো খেলতে তিনি খুব স্বাচ্ছন্দ্য বোধ করেন। তবে যে বিষয়টা বলছিলাম যে এই পার্টিকুলার ব্যাটিং স্ট্যান্সের জন্য তার যে ব্যাটিং সেট আপটা রয়েছে, সেই ব্যাটিং সেট আপে বোলাররা যে বিষয়টা করেন এখন যেটা, সেটা হচ্ছে এই পার্টিকুলার জোনটা, যে জোনটা আমি দেখাচ্ছি, এই জোনটাতে তাকে ডিসিভ করার চেষ্টা করেন। সো আলটিমেটলি আইপিএলটাও চলছে, আইপিএলও যদি আপনারা দেখেন যে তাকে ওই জোনটাতেই ডিস্টার্ব করার চেষ্টা করেন। মডার্ন ডে ক্রিকেটারদের যে বিষয়টা হয় যে এখন অনেক বেশি মাত্রায় ডেটা অ্যানালাইসিসের উপর বেস করে তাদের প্রিপারেশনটা নিতে হয়। সাপোজ আগামীকাল আপনার যে টিমের সঙ্গে খেলা, সেই টিমের অপোনেন্ট টিমের ব্যাটসম্যান কেমন, তার কোন কোন জায়গায় সবলতার জায়গা আছে, কোন কোন জায়গায় দুর্বলতার জায়গা আছে, এই পুরো বিষয়গুলো নিয়ে কিন্তু মডার্ন ডে ক্রিকেটটা আসলে চলে। এখন আগের মতো বিষয়টা এরকম না যে র্যান্ডমলি কেউ কারো এগেনস্টে ম্যাচ খেলতে নেমে গেল। এখন প্রচুর সফটওয়্যার বেসড কাজ হয় যে একটা প্লেয়ারের সবলতার জায়গা, দুর্বলতার জায়গাটা আসলে কোন কোন জায়গায় আছে, সেই অনুযায়ী হোমওয়ার্কটা খুব ইম্পর্টেন্ট থাকে। তবে দিন শেষে সবচেয়ে উল্লেখযোগ্য ব্যাপারটা হচ্ছে এক্সিকিউশন, এবং এক্সিকিউশনের জন্য স্কিল ডেভেলপমেন্ট আসলে খুব জরুরি। টপ লেভেলের ক্রিকেটারদের স্কিলটা আসলে ওই পর্যায়ে থাকে যে কারণে এক্সিকিউশনটা আসলে খুব ভালো মতো হয়। সো ট্রাভিস হেডের ক্ষেত্রে যে বিষয়টা উল্লেখযোগ্য সেটা হচ্ছে যে সমস্ত বোলাররা এক্সিকিউশনটা খুব ভালো মতো করতে পারছেন, প্ল্যানটাকে আগে থেকে হোমওয়ার্ক করতে পারছেন, they are becoming more successful against Travis Head. Comment বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।